বন্ধুরা, লাভবার্ড অত ভালোবাসার পাখি, যা আমরা অনেকেই শখের বশে কিংবা বাণিজ্যিকভাবে পালন করে থাকি। সারা বিশ্বের খাঁচায় পালন করা পাখিদের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি পাখি হলো এই লাভবার্ড পাখি। তবে বন্ধুরা, আমরা অনেকেই এই পাখির সঠিক জাত, প্রজাতি ও দাম না জানার কারণে মাঝে মধ্যে প্রতারণার শিকার হয়ে থাকি। তাই আজকে আমরা জানব বাংলাদেশ ও ভারতে বহুল জনপ্রিয় দশ প্রজাতির লাভবার্ড পাখির দাম ও মিউটেশনের বিষয় নিয়ে। আর বন্ধুরা, ভিডিওটি শুরুর পূর্বে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। আমরা Animal Facts B D দীর্ঘদিন ধরে পাখি, কবুতর, বিদেশি বিড়াল ও কুকুর সহ সকল প্রকারের পোষা প্রাণী বিক্রয় করে থাকি। তাই আপনি চাইলেও আমাদের কাছ থেকে আপনার প্রিয় পোষা প্রাণী সংগ্রহ করতে পারেন। Lutino peach face lovebird. বন্ধুরা, লাভবার্ড পাখিদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও বেশি পালন করা হয় এই লুটিনো পিচ ফেস লাভবার্ড পাখিটিকে। এদের সারা শরীর হলুদ, মুখ ও গলা লাল রঙের হয়ে থাকে। তবে এদের বয়স কম থাকলে বা প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত মুখ ও গলা লাল রঙের উজ্জ্বলতা কম থাকে। ফলে এদের বয়স যতই বেশি হবে ততই লাল রঙের উজ্জ্বলতা বাড়তে থাকবে। বন্ধুরা, বাংলাদেশে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক লুটিনো পিস ফেস পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে কিনতে পাবেন। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক লুটিনো পিস ফেস পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে কিনতে পাবেন। নাম্বার দুই, লুটিনো অপার লাইন। এই পাখিটি দেখতে একদমই লুটিনো পিস ফেস লাভবার্ডের মতো। তবে বন্ধুরা, এরা লাভবার্ডের একটি আলাদা ভেরিয়েন্ট বা মিউটেশন। এদের পুরো শরীর হলুদ রঙের হলেও মুখ, গলা ও ঘাড়ের দিকে রয়েছে রক্তের মতো লাল রং, যাতে এদেরকে আরও বেশি সুন্দর দেখায়। বাংলাদেশে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক লুটিনো অপার লাইন ছয় হাজার থেকে আট হাজার টাকার মধ্যে কিনতে পাবেন। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট লুটিনো অপার লাইন তিন হাজার থেকে চার হাজার রুপির মধ্যে কিনতে পাবেন। নাম্বার তিন, লুটিনো ফিশার। এটি ফিশার ও রিং প্রজাতির লাভবার্ড পাখি। এদের সারা শরীর হলুদ, মাথা, ঠোঁট ও চোখের চারপাশ লাল রঙের হয়ে থাকে। এছাড়াও এদের দুই চোখের পাশে সাদা রিং বা গোল দাগ থাকে, যা দেখে খুব সহজে এদেরকে শনাক্ত করা যায়। এরা সাধারণত অন্য লাভবার্ড পাখিদের থেকে আকার আকৃতিতে ও শারীরিক গঠনের দিক থেকে রোগা বা পাতলা হয়ে থাকে। আর বন্ধুরা, অন্য অন্য লাভবার্ড পাখিদের থেকে রিং ও ফিশার প্রজাতির লাভবার্ড পাখিগুলো স্বভাবগত দিক দিয়ে একটু ভীতু হয়ে থাকে। অনেকে এই লুটিনো fisher লাভবার্ড পাখিকে ইয়েলো fisher লাভবার্ড নামেও ডেকে থাকে। বাংলাদেশে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক লুটিনো ফিশার চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কিনতে পাবেন। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক লুটিনো ফিশার তিন হাজার থেকে চার হাজার রুপির মধ্যে কিনতে পাওয়া যায়। নাম্বার পাঁচ, রোজি পিস ফেস লাভবার্ড। বন্ধুরা, লাভবার্ড পাখিদের মধ্যে আরেকটি জনপ্রিয় ও বেশি পালন করা হয়ে থাকে এই রোজি পিস ফেস লাভবার্ড পাখিকে, কারণ এরা নিজেদেরকে যে কোনো পরিবেশের সাথে খুব সহজেই মানিয়ে নিতে পারে, খুব সহজে ডিম বাচ্চা বা ব্রিডিং করে এবং অন্য পাখিদের থেকে এদের রোগ ব্যাধি কম হয়, যার কারণে এই লাভবার্ড পাখিকে বাজারে সচরাচর আপনি দেখতে পাবেন। বন্ধুরা, এদের সারা শরীর সবুজ রঙের হলেও মুখ ও গলা লাল রঙের হয়।
ডানা ও লেজের অংশে কালো ও গাঢ় নীল রঙের দেখা মেলে, যা দেখতে এদেরকে আরও সুন্দর দেখায়। আর বন্ধুরা, এই রোজি পিসফেস লাভবার্ড পাখিকে অনেকে গ্রিন লাভবার্ড নামেও ডেকে থাকে। বন্ধুরা, বাংলাদেশে প্রতিজোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক রোজি পিসফেস লাভবার্ড চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কিনতে পাবেন। নাম্বার ছয়, গ্রিন অপার লাইন লাভবার্ড। বন্ধুরা, রোজি পিসফেস লাভবার্ডের মতো দেখতে হলো এই গ্রিন অপার লাইন লাভবার্ড পাখি। তবে এই গ্রিন অপার লাইনের ক্ষেত্রে শরীরে লাল রঙের পরিমাণ একটু বেশি। এদের মুখমণ্ডলের সাথে ঘাড় গলাতেও লাল রং রয়েছে, যার কারণে এদেরকে দেখতে আরও বেশি সুন্দর লাগে। বাংলাদেশে প্রতিজোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক গ্রিন অপার লাইন চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কিনতে পাবেন। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতিজোড়া পঁয়ত্রিশশো থেকে চার হাজার রুপিতে কিনতে পাওয়া যায়। নাম্বার সাত, rosy fisher lovebird. Rosy fisher lovebird আসলে একটি ফিশার প্রজাতির লাভবার্ড। এদের পুরো শরীর সবুজ রঙের হলেও বুক ও লেজের দিকটা হলুদ বা সবুজ টিয়া রঙের মিশ্রণে হয়ে থাকে। গলা, ঘাড় ও মাথা লালচে কমলা রঙের মিশ্রণ, তবে ঠোঁট কিন্তু টকটকে লাল রঙের হয়। আর চোখের দুই পাশে সাদা গোল রিংয়ের মতো দাগ থাকায় এদেরকে খুব সহজে চিনতে পারা যায়। বাংলাদেশে প্রতিজোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক রোজি ফিশার লাভবার্ড পাঁচ হাজার থেকে সাত হাজার টাকায় কিনতে পাওয়া যায়। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতিজোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক রোজি ফিশার লাভবার্ড তিন হাজার রুপি থেকে চার হাজার রুপির মধ্যে কিনতে পাবেন। নাম্বার আট, মাস্ক লাভ বার্ড। বন্ধুরা, মাস্ক লাভবার্ড হলো লাভবার্ড প্রজাতির মধ্যে একটি আলাদা ভেরিয়েন্ট বা জাত। যেমনই রিং বা ফিশার লাভবার্ড, তেমনই এই মাস্ক লাভবার্ডও। বন্ধুরা, মাস্ক লাভবার্ডের সাধারণত মুখমণ্ডল কালো রং দিয়ে ঘেরা থাকে, যার কারণে এদেরকে অন্য সকল প্রজাতির লাভবার্ড থেকে দেখতে আলাদা দেখায় এবং খুব সহজে চিনতে পারা যায়। এদের শরীর বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন হলুদ, নীল, সবুজ ও আকাশে। তবে বন্ধুরা, প্রত্যেকটার মুখমণ্ডল কালো রঙের একটি মাস্ক থাকবেই। আর এই কালো রঙের মাস্কের কারণে এদের দামটি একটু কম হয়ে থাকে অন্য অন্য লাভবার্ড পাখির থেকে। বাংলাদেশের প্রতিজোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক মাস্ক লাভবার্ড চার হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যে কিনতে পাবেন। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতিজোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক মাস্ক লাভবার্ড তিন হাজার থেকে পাঁচ হাজার রুপির মধ্যে কিনতে পাওয়া যায়। নাম্বার নয়, ভায়োলেট লাভবার্ড। এই প্রজাতির লাভবার্ড পাখিগুলো খুবই রেয়ার। এদের বাজারে ব্যাপক চাহিদা ও খুব দামি হয়ে থাকে। আপনি সচরাচর এই প্রজাতির লাভবার্ড পাখি দেখতে পাবেন না। আর এই ভায়োলেট লাভবার্ডগুলো বেশ কিছু রঙের হয়ে থাকে, যেমন সাদা নীলের মিশ্রণ, আকাশে সাদা ও বেগুনি রঙের মিশ্রণ। আর বন্ধুরা, এই প্রজাতির লাভবার্ড পাখি সঠিক কোনো দাম হয় না, কারণ এই প্রজাতি খুবই রেয়ার এবং খুব কমই বাজারে পাওয়া যায়। তবুও বাংলাদেশে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ভায়োলেট লাভবার্ড পনেরো থেকে বিশ হাজার বা পঁচিশ হাজার টাকায় কিনতে পাবেন। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ভায়োলেট লাভবার্ড দশ হাজার থেকে পনেরো হাজার রুপির মধ্যে কিনতে পাওয়া যায়।
নাম্বার দশ, অ্যালবিনো লাভবার্ড। অ্যালবিনো লাভবার্ড দেখতে একেবারে দুধের মতো ধবধবে সাদা রঙের হয়ে থাকে, আর চোখ দুইটার মণি লাল বা রেড আইস হয়ে থাকে। তবে বন্ধুরা, চোখ কালো রঙের হলে সেটি হোয়াইট রিং লাভবার্ড বলা হয়, আর তাদের দাম কিছুটা কম হয়ে থাকে অ্যালবিনো লাভবার্ডের থেকে। অ্যালবিনো এই লাভবার্ড খুব ধীরগতি সম্পন্ন এবং ধবধবে সাদা রঙের হওয়ার কারণে সারা বিশ্ব জুড়ে এদের ব্যাপক চাহিদা রয়েছে। এদের ধবধবে সাদা শরীরের সাথে লাল চোখ এবং ঠোঁট গোলাপি রঙের হয়, যা দেখতে খুবই সুন্দর দেখায়। বাংলাদেশে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক অ্যালবিনো লাভবার্ড দশ থেকে পনেরো হাজার টাকায় কিনতে পাবেন। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক অ্যালবিনো লাভবার্ড আট থেকে দশ হাজার রুপির মধ্যে কিনতে পাওয়া যায়। Orange head opaline. বন্ধুরা, অরেঞ্জ হেড অপারলাইন এই পাখিটিকে আপনি খুব সহজেই দেখতে পাবেন না, কারণ এরা একটু রেয়ার হয়ে থাকে। এদের শরীরের রং যাই হোক না কেন, এদের মাথা ও গলা ঘাড়ের দিকে লালচে বা কমলা রঙের হয়ে থাকে, যার কারণে এদেরকে অরেঞ্জ হেড অপারলাইন নামে ডাকা হয়। আপনি একটু লক্ষ্য করে দেখলে তা খুব সহজেই বুঝতে পারবেন। আর এদের শরীরের রং সাধারণত হলুদ, সবুজ বা অলিভ রঙের হয়ে থাকে। বাংলাদেশে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক অরেঞ্জ হেড অপারলাইন ছয় হাজার থেকে নয় হাজার টাকার মধ্যে কিনতে পাওয়া যায়। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অরেঞ্জ হেড অপারলাইন চার হাজার থেকে ছয় হাজার রুপির মধ্যে কিনতে পাবেন। তো বন্ধুরা, এই দশ প্রজাতির লাভবার্ড পাখির মধ্যে আপনার কাছে কোন প্রজাতির লাভবার্ড পাখিটিকে সবচেয়ে বেশি ভালো লেগেছে, বা এই দশ প্রজাতির মধ্যে আপনি কোন লাভবার্ড পাখিটি পালন করছেন তা চাইলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।